আপনাদের বাসাতে যে লোডশেডিং সমস্যা আছে, সমস্যা সমাধান করতে পারেন এই সোলার প্যানেলের মাধ্যমে। আপনি প্রবাসে বসে আছেন, বাংলাদেশে আপনার ফ্যামিলি আছে, তো তারা লোডশেডিং সমস্যায় সমস্যা আছে, আপনি চাইলে কিন্তু প্রবাসে বসে থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সোলার প্যানেলের মাধ্যমে আপনার বাসাতে যে লোডশেডিং সমস্যা আছে, সমস্যা সমাধান করতে পারেন।
সে সমস্যাগুলো সমাধান করতে পারবেন। জি,
তো এখানে আছে সোলার ল্যান্ড গোল্ডের প্যানেলটা। আসলে এই প্যানেলটা আমার তেমন কিছু বলার নাই। তো এই প্রোডাক্টটা কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। আমাদের লুঞ্জির হরিজন দুশো পঁচিশ হাফ কাট বারো ভোল্ট সোলার প্যানেলটা, এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। এটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। আর এটা সারা বাংলাদেশ না, সারা বিশ্বে চলে। আমাদের কাছে আছে, আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। এগুলো ইনভার্টার বা বাংলাদেশে বা পৃথিবীর মধ্যে চলে সব ধরনের ইনভার্টার কিন্তু আমার কাছে।
মানে দেখেন সব এগুলো হচ্ছে গ্রো ওয়াটার নাকি,
হ্যাঁ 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 গ্রোয়াটের ইনভার্টার আছে, সাকো আছে, এইচ আছে, মোটামুটি এগুলা চলার বা ভালো মানের ভালো মানের সবগুলো ইনভার্টারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
যেগুলো মানে রানিং আছে নাকি, ভালো মানের।
বাসাতে যদি আপনি লোড অনুযায়ী লাগান, লাগানোর ক্ষেত্রে দেখা যাবে কি আপনার বাসাতে দিনের বেলা যত কোন সূর্য থাকবে, সূর্য থাকা অবস্থায় আপনি ব্যাটারি চার্জ করবে, প্লাস ইলেকট্রিসিটি যা আছে সবই সোলার প্যানেলের মাধ্যমে চলবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল। আজকে আমরা চলে আসলাম সরাসরি একটা গোডাউনে, অর্থাৎ world power engineering, world power ইঞ্জিনিয়ারিংয়ের বিশাল বড় একটা গোডাউন, যেখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার সোলার প্যানেল রয়েছে। তো যারা আসলে সোলার প্যানেল এবং ব্যাটারি নিয়ে কাজ করতে চান, অর্থাৎ সোলারের এ টু জেড আইটেম কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তো আমার সঙ্গে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ। এখানে আসলে খুবই ভালো লাগে, কারণ পর্যাপ্ত পরিমাণ মালা মালামাল আমি দেখতে পাচ্ছি। তো ভাইয়া প্রথমেই আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার শোরুমের ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ, আমি বসি। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, তো ওই শাখাগুলোতে আমার নিজের ভাই বেড়াদা বসে।
আচ্ছা ভাই, আপনার কাছে মূলত কি কি পাওয়া যায়? আমি তো এখানে অনেক আইটেম দেখতে পাচ্ছি।
তো আমার তো আসলে মেজর বিজনেস গুলিস্তান, এরকম ওয়্যার হাউস আরও আছে বা আরও শোরুম আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে, কিন্তু সব প্রোডাক্ট আমরা কখনো খুলে বা ভিডিও করে দেখাইতে পারি না বা দেখানো সম্ভব হয় না।
জি,
আমরা অসংখ্য প্রোডাক্টের কাজ করি। তো আপনি এখানে দেখেন, আজ জিম্যাক্স সোলার ব্যাটারি আছে আর জিম্যাক্স আইপিএস ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোলার ব্যাটারি হলো হতেছে হলো পাঁচ বছর গ্যারান্টি, আইপিএস হতে দু বছরের গ্যারান্টি। তো দুই বছরের মধ্যে যদি আপনার ফিজিক্যালি কোনো ড্যামেজ না হয়, সেক্ষেত্রে আমরা আপনাকে চেঞ্জ করে দেবো। আর যদি ফিজিক্যাল ড্যামেজ করেন, সেক্ষেত্রে আমাকে একটু সময় দিতে হবে। সময় দিলে আমি আপনাকে এটা যত সময় আপনাদের হাতে পৌঁছায় দেবো। তো এদিকে আছে দেখেন যে লুঞ্জির দুশো পঁচিশ হরিজন প্যানেল।
জি জি জি,
আমরা অনেক ভিডিওতে বলতাম যে লুঞ্জির হরিজন প্রোডাক্ট আসবে।
আচ্ছা,
তো এখানে আমার যে লুঞ্জির হরিজন দুশো পঁচিশ হাফ কাট বারো ভোল্ট সোলার প্যানেলটা, এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। এটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। আর এটা সারা বাংলাদেশ না, সারা বিশ্বে চলে। আমাদের কাছে আছে, আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি।
মানে সরাসরি একজন ইম্পোর্টারের কাছ থেকে একদম রিজনেবল প্রাইস বা যেই প্রাইসে নিলে তারা প্রফিট করতে পারবে ওই প্রাইসে নিতে পারবে।
আর আর আমার সাথে যোগাযোগের জন্য আমার একটা স্ক্রিনের নাম্বার থাকবে, না নাম্বারে ফোন কল করতে পারেন, যেগুলো নাম্বার থাকবে সবগুলো হোয়াটসঅ্যাপ আছে। আর এছাড়া আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, যার নাম ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং। ওখানে আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি।
জি
তো এই সাইজের আরেকটা প্রোডাক্ট আছে লুঞ্জির সান্তার চারশো তিরিশ, দুশো পঁচিশ আর চারশো তিরিশ সেম কোয়ালিটি।
আচ্ছা,
এটা হইতেছে হলো হাফ কাট মনো চব্বিশ ভোল্ট, হাফ কাট মনো চব্বিশ ভোল্ট, হ্যাঁ, আর ওইটা হইতেছে বারো ভোল্ট, হ্যাঁ বারো ভোল্ট।
হাফ কাট মনো চব্বিশ ভোল্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বারো ভোল্ট।
আর এখানে দেখেন, এখানে আছে সোলার ল্যান্ড গোল্ডের প্যানেলটা।
আচ্ছা,
আসলে এই প্যানেলটা আমার তেমন কিছু বলার নাই। তো এই প্রোডাক্টটা কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এটা বিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত। এরপর হ্যাঁ, এটা আমার নিজস্ব ব্র্যান্ড।
এটা তো আপনার কাছে সবসময় পাওয়া যায়
আমার রেগুলার অনেকগুলো আমার নিজের ব্র্যান্ড আছে, যেমন গ্রামীণ পাওয়ার আমার, সানটাস আমার, সানমুন আমার, টপ টেন আমার, বর্তমান আছে solar land gold sell আমেরিকার।
solar land গোল্ড
আর এই সপ্তাহের মধ্যে আসতেছে হলো জিম্যাক্স সোলার, মনে হয় এই সপ্তাহের মধ্যে আমরা মার্কেটে জিম্যাক্স সোলার ছাড়বো। তো এই সোলারের যে ইয়েটা, মানে সোলার প্যানেলটা, বড় বড় যে প্যানেল আছে পাঁচশো পঁচাশি, পাঁচশো আশি যে সেল, এর মধ্যে একই সেল।
প্যানেলটা। হ্যাঁ জি, একই সেল।
আবার এটা হলো ভিন্ন, দেখেন বাজারে যতগুলো প্যানেল আছে তার থেকে একটু ভিন্ন। এটা টোটালে কালো, কালো থাকার হওয়ার কারণে, হ্যাঁ হ্যাঁ কালো থাকার কারণে এটা চার্জিংটা ভালো হয়, হ্যাঁ ভালো হয়।
আচ্ছা আচ্ছা, একদম সবকিছু বিস্তারিত লেখা আছে না, মানে পিছনে কালো থাকলে চার্জিং ভালো হয়।
তো আপনি যদি এদিকে একটু খেয়াল করে দেখেন, আমরা এদিকে যাইতে যাই, আর এই যে লুঞ্জি, হ্যাঁ জি জি, এই যে এই যে লুঞ্জির হরিজন আর দুশো পঁচিশ আর নন বাইফেশিয়াল হাফ কার্বন, আপনি ক্যামেরা একটু ধরে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি সব সোলার, মানে সব প্যানেল এগুলা? আচ্ছা আচ্ছা, হরিজন, হ্যাঁ
তো আসলে আমি এত প্রোডাক্টের কাজ করি, সব প্রোডাক্ট আমি খুলে বা ভেঙে বল বলা অসম্ভব হয় না। তো হ্যাঁ, এত আইটেম দেখেন।
অসম্ভব, এত এত আইটেম দেখেন।
আর আমার এরকম ওয়্যার হাউস আরও আছে, আর আমার বেশ কয়েকটা শোরুম গুলিস্তান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়তো আমার ভিডিও বা লাইভ যারা দেখছেন বা দেখেন তারা অবশ্যই জানেন। দেখেন এখানে এখানে আছে লুঞ্জির তিনশো পঞ্চান্ন, আর ওটাতে লুঞ্জি তিনশো পঞ্চাশ।
মানে এই পাশে দেখেন কি পরিমাণ লঞ্জির তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চাশ,
তো এটা এই প্রোডাক্টটা বাংলাদেশে এত পরিমাণ সেল হয়েছে, কিন্তু এই প্রোডাক্টটা একটা প্রোডাক্টও কোনো সমস্যাজনিত কারণে ফেরত আসে নাই। তো এই লুঞ্জি তিনশো পঞ্চাশ পঞ্চান্ন প্রোডাক্টটা আমি সর্বপ্রথম কথা বলতাম। তো এই প্রোডাক্টটা মোটামুটি আলহামদুলিল্লাহ বাজারে অনেক চলে গেছে, কিন্তু এক পিস সোলার কোনো ত্রুটিজনিত কারণে আমার কাছে ফেরত আসে নাই। এই পাশ এই পাশ দেখেন বারো ভোল্ট সোলার প্যানেল আছে, চব্বিশ ভোল্ট প্যানেল আছে, তো অ্যাভেলেবেল প্রোডাক্ট। তো একটু খেয়াল করে আপনি দেখবেন, তো খেয়াল করে দেখবেন আমি কিন্তু এক দুই পিস প্রোডাক্টের কথা বলতেছি না, হাজার হাজার লাখ লাখ পিস প্যানেল।
মাশাআল্লাহ দেখেন এখানে ভরপুর কালেকশন আছে কিন্তু, মানে হাজার হাজার লাখ লাখ পিস প্যানেল আছে কিন্তু এখানে।
জি, আর এখানে যে সোলার লুঞ্জির চারশো তিরিশের নন বাইফেসিয়াল হাফ কাট বলো চব্বিশ ভোল্ট প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও বাজারে প্রচুর চাহিদা। আর চারশো তিরিশের প্রোডাক্ট আমার কাছে আছে। তো যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে চান বা সরকারি বড় বড় কাজ করতে চান, বাসা লোডশেডিং সমস্যার কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং দিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, হয়তো আমি কথা বলতে পারি না বা এত ভালো উপস্থাপনা করতে পারি না, কিন্তু প্রোডাক্ট চাইলে প্রোডাক্ট দিতে পারি না আমার কাছে।
আচ্ছা, প্রোডাক্ট আছে, প্রোডাক্ট নিয়ে টেনশন নেই
হ্যাঁ, প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে যাদের।
ভাই। আপনার কাছ থেকে কি ডিলার নিতে পারবে সারা বাংলাদেশ কাছে, সারা বাংলাদেশ থেকে?
হ্যাঁ, সারা বাংলাদেশে, হ্যাঁ সারা বাংলাদেশে আমার ডিস্ট্রিবিউটর। আর এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো আমি বরাবর বলে থাকি, প্রোডাক্টগুলো যারা বাংলাদেশে বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটর আছে তাদের থেকে কালেকশন করতে পারেন।
জি,
আমি শুধু মানুষকে একটু বার্তা দেই যে লোডশেডিং সমস্যাটাকে নিজেকে সমাধান মানে মুক্তি করার জন্য এই সোলার প্যানেল ব্যবহার করতে পারেন। আমি হ্যাঁ না না এটার দিন দিন ব্যবহার বাড়তেছে, আরও দিন দিন বাড়বে।
মানে এটার বিকল্প আর কিছু নাই কিন্তু।
তো এটা কিন্তু সোলার সিস্টেমটা অত্যন্ত ভালো মানে একটা সিস্টেম। আর এখানে আছে ইনভার্টার,
এগুলো কি সব ইনভার্টার?
ইনভার্টার যেগুলো ইনভার্টার বা বাংলাদেশে বা পৃথিবীর মধ্যে চলে সব ধরনের ইনভার্টার কিন্তু আমার কাছে।
মানে দেখেন সব এগুলো হচ্ছে গ্রো ওয়াটার নাকি,
হ্যাঁ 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 গ্রোয়াটের ইনভার্টার আছে, সাকো আছে, এইচ আছে, মোটামুটি যেগুলো চলার বা ভালো মানের ভালো মানের সবগুলো ইনভার্টারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
যেগুলা মানে রানিং আছে নাকি, ভালো মানের। জি,
তো ক্যামেরাটা যদি এদিকে উপর করে দেখেন আসলে এখানে বুঝতে পারবেন আসলে আমার কত মানে প্রোডাক্ট আছে।
মানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, জাস্ট এগুলা দেখায় শেষ করা যাবে না।
তো হ্যাঁ না আর আর এই আসলে বাংলাদেশ তো অনেক বড়, আমি তো সবার সাথে কথা বলতে পারবো না, বলা সম্ভব না।
জি,
আমি শুধু মানুষকে একটা বার্তা দিই যে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাদের বাসাতে যে লোডশেডিং সমস্যা আছে সমস্যা সমাধান করতে পারেন এই সোলার প্যানেলের মাধ্যমে। আপনি প্রবাসে বসে আছেন, বাংলাদেশে আপনার ফ্যামিলি আছে, তো তারা লোডশেডিং সমস্যায় সমস্যা আছে, আপনি চাইলে কিন্তু প্রবাসে বসে থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সোলার প্যানেলের মাধ্যমে আপনার বাসাতে যে লোডশেডিং সমস্যা আছে সমস্যা দূর সমাধান করতে পারেন।
সে সমস্যাগুলো সমাধান করতে পারবেন। জি,
তো এখানে এখানে যে লুঞ্জির চারশো তিরিশ আর নন বাইফেশিয়াল হাফ কাট বোনো এই প্যানেলটা, তো এই যে এই প্যানেল আপডেট ভার্সন কিন্তু, হ্যাঁ আপডেট মানে বর্তমান যে সোলার প্যানেল আছে এটা অত্যন্ত আপডেট ভার্সনের একটা প্রোডাক্ট।
আপডেট না?
এই প্রোডাক্টগুলো ট্রান্সপোর্ট দিলে ভাঙেও না। আগে তো সেলের মধ্যে এই ছিল, মানে এই গ্যাপ ছিল, কিন্তু এখন পুরাটাই সেল, পুরাটাই সেল।
আচ্ছা আচ্ছা, পুরাটাই সেল,
এই কারণে বা ফুল সেল হওয়ার কারণে আপনার চার্জিংটা ভালো হয়। হ্যাঁ, আর এই প্রোডাক্টটা কিন্তু ব্যাপক চাহিদা।
চার্জিংটা ভালো হয়,
তো আপনিও চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার বাসা, অফিস বা যে কোনো হসপিটাল বা রেস্টুরেন্ট, হ্যাঁ যে কোনো প্রোডাক্টের কাজ, সেচ প্রকল্পের কাজ, সব ধরনের কাজ এই সোলার প্যানেলের মাধ্যমে আপনি সমাধান করতে পারেন।
যে কোনো প্রজেক্টের কাজ আপনারা করতে পারবেন, এখান থেকে সমাধান করতে পারবেন।
এই ধরনের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আপনাদের সমস্যা সমাধান করতে পারেন। এই যে সোলার ল্যান্ড গোল্ডের প্যানেলটা, এটা কিন্তু বাংলাদেশে ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। যতগুলো প্রোডাক্ট আছে ভালো ভালো যত কোম্পানির সব প্রোডাক্টের সাথে কম্পেয়ার করে আপনি ব্যবহার করতে পারেন।
মানে সোলার ল্যান্ড হচ্ছে যে একদম কম্পেয়ার করে আপনি বুঝতে পারবেন যে কোনটা ভালো।
হ্যাঁ হ্যাঁ যে কোনো কোম্পানি যে কোনো কোম্পানির সাথে কম্পেয়ার করবেন। আর অনেকেই সাইজে বড় আর দামে কম খোঁজে, কিন্তু আমাদের কাছে সাইজে বড় দামে কমের প্রোডাক্ট নেই। যেগুলো প্রোডাক্ট আছে অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ আর প্রোডাক্টের দাম ভালো, ঠিক আছে। আর এই যে এখানে দেখেন যে লুঞ্জির তিনশো পঞ্চান্ন প্যানেলটা আমরা কিন্তু হ্যাঁ তিনশো পঞ্চান্ন এই প্রোডাক্টটা বাংলাদেশের সর্বপ্রথম আমি কথা বলতাম, আমার আগে আর কেউ কথা বলে না।
লঞ্জির তিনশো পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টটা এত পরিমাণ চাহিদা বাজারে আর এত ভালো মানের প্রোডাক্ট, এক পিস প্রোডাক্টও কোনো রিপ্লেস হয় নাই। তো অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট, আপনি চাইলে আপনার বাসা, অফিস বা যে কোনো ফ্যাক্টরিতে বা সেচ প্রকল্পের জন্য এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। আপনি ক্যামেরা একটু ঘুরে তো উঠে দেখান, তো আসলে আপনি চাইলে ঘুরে দেখান। তো আমার কাছে আলহামদুলিল্লাহ হয়তো কথা বলতে পারি না, কিন্তু আমার কাছে প্রোডাক্ট চাইলে প্রোডাক্ট নিতে পারবেন।
প্রোডাক্ট আছে, প্রোডাক্ট আপনারা নিতে পারবেন যত পরিমাণে চান নাকি?
আর হ্যাঁ প্রোডাক্ট নিতে পারবেন, যে পরিমাণ চান প্রোডাক্ট নিতে পারবেন। আর আমরা আপনাদের যদি আমার ইয়েতে কমেন্ট বা শেয়ারে যদি আপনারা বলে দেন যে আসলে এই প্রোডাক্টগুলো প্রয়োজন, এই প্রোডাক্ট লাগবে, তো আমরা ওই সব প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে মানে চায়না থেকে আমরা কিন্তু যে কোনোভাবে আমদানি করতে পারবো, যে কোনো প্রোডাক্ট।
যদি কোনো প্রোডাক্ট যদি আপনার পছন্দ থাকে আপনারা এনে দিতে পারবেন,
হ্যাঁ থাকে, মানে অ্যাভেলেবেল লোকে বললে ওই প্রোডাক্ট আমরা আনার চেষ্টা করি, বা এর আগেও আনছি বা আনবো।
আনার চেষ্টা করেন।
হ্যাঁ কোয়ান্টিটি, হ্যাঁ মানে কোয়ান্টিটি বেশি বলতে যে প্রোডাক্টটা চাচ্ছে, যে প্রোডাক্টটা লাগবে বা প্রয়োজন, তারা চাইলে আমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কোয়ান্টিটি যদি একটু বেশি হয় আর কি। হুম
যদি আমার যোগাযোগের পরিমাণ বেশি হয় বা অনেকে চাচ্ছে প্রোডাক্টটা, তো সেক্ষেত্রে তাদের ওসব প্রোডাক্ট আইনে দেওয়া সম্ভব।
জি ওডি।
এই যে এখানে জিম্যাক্স সোলার ব্যাটারি, এটা কিন্তু সোলার ব্যাটারি, এটা কিন্তু বাংলাদেশের যত প্রকার ব্যাটারি আছে, যে কোনো কোনো ব্যাটারি আছে তার সাথে কম্পেয়ার করে ব্যবহার করতে পারবেন।
জি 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 জিম্যাক্স সোলার ব্যাটারি,
এটা জিম্যাক্স সোলার ব্যাটারি, আর এই পাশে জিম্যাক্স আইপিএস ব্যাটারি, এটা হলো চব্বিশ মাসের ওয়ারেন্টি, আর এটা হচ্ছে পাঁচ বছরের মানে গ্যারান্টি, বা বলতে গ্যারান্টি, এটা গ্যারান্টি।
I P S battery.
তো এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কালেকশন করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো যারা বাংলাদেশের বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন।
আপনারা আসেন, এখানে আসেন, দেখেন। জি
আর যারা অন্য অন্য দিনে কর্মব্যস্ত থাকে বা শুক্রবার বা যে কোনো বন্ধের দিনে, তো তাদের আমি একটা ছোট্ট অফিস করছি, আমি এখানে আমি শুক্রবারে বসি। যদি আপনি মনে করলেন যে শুক্রবারে আসবেন, আসতে পারেন, তো আইসে আমার সাথে কথা বলতে পারেন। এই শুক্রবার অফিসটা যাত্রাবাড়ি মোড়ে, যাত্রাবাড়ি মোড়ে এসে আমাকে ফোন কল করলে আমি আপনাকে নিয়ে আসবো।
আচ্ছা,
তো এখানে যে পিডব্লিউএম চার্জ করোনা দেখেন, তো এটা কিন্তু বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুটা সিস্টেমে কাজ করতে পারবেন আপনার বাসাতে। তো আবার এখানে দুটা সোলার প্যানেল একসাথে লাগাইতে পারবেন, মোবাইল চার্জ করতে পারবেন। আর যাদের বাসাতে পুরাতন আইপিএস আছে, যাদের বাসাতে পুরাতন আইপিএস আছে, আইপিএসটা সোলার সিস্টেমে চালাইতে পারেন। তো দিনের বেলা মানে লোডশেডিং সমস্যার কারণে আপনার ব্যাটারি চার্জ হয় না, তো তারা চাইলে এই একটা কন্ট্রোলার নিয়ে আর কিছু প্যানেল নিয়ে একটা সোলার আইপিএস ব্যাটারির সাথে সরাসরি ডিসিতে চার্জ দেবে, এসিতে আউটপুট দেবে। তো এই ধরনের সেট, হ্যাঁ হ্যাঁ মানে আর লোডশেডিং সমস্যা হবেই আর থাকেই, তো তারা চাইলে এই ধরনের সমাধান কিন্তু হ্যাঁ এরা অনেকগুলো মডেল আছে।
মানে একদম সুন্দর একটা সুবিধা, যেহেতু ভাই যে পরিমাণ গরম পড়তেছে, মানে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস এগুলা কিন্তু হবে। আচ্ছা ভাই, এগুলো কি আরো মডেল আছে নাকি এরকম? এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এরকম বিভিন্ন মডেল আছে না?
হ্যাঁ এখানে অনেক অনেক ধরনের মডেল আছে।
আচ্ছা, আসল জিনিসটা হচ্ছে এই না, এই হচ্ছে আসল জিনিসটা দেখেন, মানে এখানে চার্জ দিবে, আবার এখান থেকে আউটপুট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে এটা এটা তো এটা চাইলে কিন্তু আপনার না আউটপুট আপনার আগে যেরকম সেট আপ ছিল ওই সেট আপই চলবে, আর এখন শুধু ডিসি সেট আপে ব্যাটারি চার্জ করে নেবেন।
আচ্ছা, ব্যাটারি চার্জ করতে পারবে,
আর এই যেখানে দেখেন Growatt hybrid off grid inverter, তো এই ইনভার্টারের মাধ্যমে আপনি চাইলে বিশ্বের যে কোনো রাষ্ট্রে থেকে আপনার মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন যে আপনার বাসাতে লোড কী অবস্থা আছে, লোড চলতেছে কিনা চলতেছে না, সবই দেখতে পারবেন।
মানে এটার গুরুত্ব কিন্তু এখানেই দেখেন।
হ্যাঁ আচ্ছা, তারপরে আপনার বাসাতে যে লোডশেডিং সমস্যা আছে, সমস্যার জন্য এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। তো আপনার এটা বাসাতে যদি আপনি লোড অনুযায়ী লাগান, লাগানোর ক্ষেত্রে দেখা যাবে কি আপনার বাসাতে দিনের বেলা যত কোন সূর্য থাকবে, সূর্য থাকা অবস্থায় আপনি ব্যাটারি চার্জ করবে, প্লাস ইলেকট্রিসিটি যা আছে সবই সোলার প্যানেলের মাধ্যমে চলবে।
আচ্ছা,
আর রাত্রেবেলা হইলেও কারেন্টে চলে আসবো, কারেন্ট চলে যাওয়া মাত্র যদি চলে ব্যাটারি চলে আসবে। ব্যাটারি চার্জ যদি শেষ হয় সেক্ষেত্রে ওই হালকা একটু চার্জ ওটা কারেন্ট থেকে নিয়ে নেবে।
ব্যাটারি চলে আসবে,
তো আপনার বাসাতে কখনোই লোডের কোনো সমস্যা থাকবে না, না
মানে কখনোই লোডশেডিং থাকবে না, মানে মনেই করবেন না যে আপনার বাসায় বিদ্যুৎ নাই, আছে বা নাই।
বিদ্যুৎ আছে বা নাই আপনি এটা ধরতে পারবেন না। তো আসলে এই ধরনের সুবিধাটা
আচ্ছা আচ্ছা ভাই, এটা হচ্ছে বড় সাইজের, এগুলো ছোট সাইজেরও আছে না?
এই যে ওয়ান কে সাইজের আছে, তো ওয়ান কে সাইজের মানে যাদের বাসায় এটা নেট মিটারিং ক্ষেত্রে যাদের বাসাতে ওয়ান কের একটা নেট মিটারিং ক্ষেত্রে ইয়ে দেয় যে রিকোয়ারমেন্ট থাকে সরকারি, তো সরকারি নেট মিটারিং রিকোয়ারমেন্ট অনুযায়ী এই একটা ইনভার্টার লাগাইতে পারে আপনার নেটের জন্য।
আচ্ছা, ওয়ান কেস। আচ্ছা, হুম হুম, ইনভার্টার লাগাইতে পারে।
তো আসলে এই ধরনের সুবিধা যারা নিতে চান বা পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো যে আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমার আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে হ্যাঁ ওয়ান হ্যাঁ জি আমার আমার প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হবে ওই ওই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আমরা প্রতিনিয়ত আপডেট দিই।
আপনার ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং নামে পরিচিত, আপনার দোকানের নামই, প্রতিষ্ঠানের নামই। হ্যাঁ,
আপনারা ওখানে ফোন কল করে বা ওখান থেকে যে নাম্বারগুলো আছে নাম্বারগুলো আমার প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনাদের বাসায় বা অফিসে কোন ধরনের সেট আপের প্রয়োজন বা কত লোড আছে লোডটা বললে আপনি আপনাদের তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কোটেশন করে দেবো। আর কোটেশন করতে কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না, শুধু আমাকে বললে হবে, আমি আপনাকে তাৎক্ষণিক কোটেশন করে দেবো।
জি জি,
তো এই ধরনের সুবিধা পেতে চাইলে না না কোনো চার্জ লাগবে না, তো আমাদের হ্যাঁ নিজস্ব লোক করে দেবো।
মানে এটা কি আপনি চার্জ নেবেন না? মানে আপনার নিজস্ব লোক দিয়ে করাই দিবেন? মাশাআল্লাহ।
তো এই ধরনের সুবিধা পেতে চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম।